তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনাঃ। শ্রীরামকৃষ্ণ কথামৃত গতকাল পড়েছি, তারপর থেকে পড়ছি। দ্বিতীয় পরিচ্ছেদ, কীর্তনানন্দে নরেন্দ্র প্রভৃতি সঙ্গে নরেন্দ্রকে প্রেমালিঙ্গন। বৈকাল হইয়াছে, নরেন্দ্র গান গাহিতেছেন। রাখাল, লাটু, মাস্টার, নরেন্দ্রর ব্রাহ্ম বন্ধু প্রিয়, হাজরা সকলে আছেন। নরেন্দ্র কীর্তন গাহিলেন। খোল বাজিতে লাগিল। চিন্তয় মম মানস হরি চিদ্ঘন নিরঞ্জন, কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভক্ত হৃদয় রঞ্জন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, কিবা বিজলি চমকে সেরূপ আলোকে পুলকে শিহরে জীবন। হৃদি কমলাসনে ভাবতার চরণ, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হওরে চিরমগন। নরেন্দ্র আবার গাহিলেন, সত্যং শিব সুন্দর রূপ ভাতি হৃদি মন্দিরে, নিরখি নিরখি অনুদিন মোরা ডুবিব রূপসাগরে। সেদিন কবে হবে দীনজনের ভাগ্যে নাথ, জ্ঞান অনন্ত রূপে পশিবে নাথ মম হৃদে। অবাক হইয়ে অধীর মন শরণ লইবে শ্রীপদে। আনন্দ অমৃত রূপে উদিবে হৃদয় আকাশে, চন্দ্র উদিলে চকর যেমন ক্রীড়য়ে মনোহরসে, আমরাও নাথ তেমনি করে মাতিব তব প্রকাশে। শান্তং শিব অদ্বিতীয় রাজ রাজ চরণে, বিকাইব ওহে প্রাণসখা সফল করিব জীবনে। এমন অধিকার কোথা পাব আর স্বর্গভোগ জীবনে সশরীরে। শুদ্ধ পাপবিদ্ধং রূপ হেরিয়ে নাথ তোমার, আলোক দেখিলে আধার যেমন যায় পলাইয়ে সত্বর, তেমনি নাথ তোমার প্রকাশে পাইবে পাপ আধার। ওহে ধ্রুবতারা সম হৃদে জ্বলন্ত বিশ্বাসে, জালি দিয়ে দীনবন্ধু পুরাও মনের আশ। আমি নিশিদিন প্রেমানন্দে মগন হইয়ে হে, আপনারে ভুলে যাব তোমারে পাইয়ে হে। সেদিন কবে হবে হে?
আনন্দ বদনে বলো মধুর ব্রহ্ম নাম, নামে উথলিবে সুধা সিন্ধু প্রিয় অবিরাম। পান করো আর দান করো হে, যদি হয় কখনো শুষ্ক হৃদয় করো নাম গান। বিষয় মরীচিকার পরিচিকায় পড়ে হে, প্রেম হৃদয়ে সরস হবে হে, দেখো যেন ভুল নারে সেই মহামন্ত্র। বিপদে বিপদকালে ডেকে ডেকো তারে দয়াল পিতা বলে, সবে হুঙ্কারিয়ে ছিন্ন করো পাপের বন্ধন। জয় ব্রহ্ম জয় বল হে, এসো ব্রহ্মানন্দে মতি সবে। আনন্দ বদনে বলো মধুর ব্রহ্ম নাম, নামে উথেলিবে সুধা সিন্ধু প্রিয় অবিরাম। পান করো আর দান করো হে, যদি হয় কখনো শুষ্ক হৃদয় করো নাম গান। বিষয় মরীচিকায় পড়ে হে, প্রেমে হৃদয় সরস হবে হে, দেখো যেন ভুলো নারে সেই মহামন্ত্র। বিপদকালে ডেকো তারে দয়াল পিতা বলে, সবে হুঙ্কারিয়ে ছিন্ন করো পাপের বন্ধন। জয় ব্রহ্ম জয় বলে হে, এসো ব্রহ্মানন্দে মাতি সবে হই পূর্ণ কাম, প্রেম যোগে যোগী হয়ে হে। খোলকর্তাল লইয়া কীর্তন হইতেছে। নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে বেরিয়া বেরিয়া কীর্তন করিতেছেন। যখন গাহিতেছেন প্রেমানন্দ রসে হওরে চিরমগন, আবার কখনো গাহিতেছেন সত্যং শিব সুন্দরম রূপভাতি হৃদি মন্দিরে। অবশেষে নরেন্দ্র নিজে খোল ধরিয়াছেন ও মত্ত হইয়া ঠাকুরের সঙ্গীত গাহিতেছেন আনন্দ বদনে বল মধুর হরিনাম। কীর্তনান্তকে কীর্তনান্তে নরেন্দ্রকে ঠাকুর অনেকক্ষণ ধরিয়া বারবার আলিঙ্গন করিলেন, বলিতেছেন, তুমি আজ আমায় যে আনন্দ দিলে। আজ ঠাকুরের হৃদয় মধ্যস্থ প্রেমের উৎস উচ্ছ্বসিত হইয়া আছে। রাত প্রায় আটটা, তথাপি প্রেমোন্মত্ত হইয়া একাকী বারান্দায় বিচরণ করিতেছেন। উত্তরের লম্বা বারান্দায় আসিয়াছেন ও দ্রুত পদে বারান্দার এক সীমা হইতে অন্য সীমা পর্যন্ত পদচারণ করিতেছেন। মাঝে মাঝে মার সঙ্গে কি কথা কহিতেছেন। হঠাৎ হঠাৎ উন্মত্ত ন্যায় বলিয়া উঠিলেন, তুই আমার কি করবি? মা যার সহায় তার মায়া কি করতে পারে? এই কথা কি বলিতেছেন? নরেন্দ্র মাস্টার প্রিয় রাত্রে থাকিবেন, নরেন্দ্র থাকিবেন, ঠাকুরের আনন্দের সীমা নাই। রাত্রিকালীন আহার প্রস্তুত। শ্রী শ্রীমা নহবতে আছেন। রুটি, ছোলার ডাল ইত্যাদি প্রস্তুত করিয়া ভক্তেরা খাইবেন বসিয়া বলিয়া পাঠাইয়াছেন। ভক্তেরা মাঝে মাঝে থাকেন। সুরেন্দ্র মাসে মাসে কিছু খরচ দেন। আহার প্রস্তুত। ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় জায়গা হইতেছে।